ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকারক। ধূমপান ক্যান্সারের কারণ।
কি ব্যাপার, এ সময় আবার কে এলো? আরে আস্তে, ভেঙে ফেলবে নাকি? আরে এখন ভিক্ষা টিক্ষা দেওয়ার সময় নাই, তুমি বেরো তো।
দেখি ছাড়েন এটা। এই যে সাহেব, আপনি একবার আমার পায়ের দিকে তাকান, পা থেকে মাথা অব্দি তাকান, কোন অ্যাঙ্গেল থেকে দেখা আপনার মন হইতেছে আমি ভিক্ষা টিক্ষা লইতেছি? আপনার কি আমার ভিক্ষুক মনে হয়? আমি যদি ভিক্ষা নেওয়ার হইতো না তাহলে রাস্তাঘাটে বইয়া পেলেট পাইতা হাত পাইতা পরে ভিক্ষা দিতাম, এই বাড়িতে আইতাম না আইতাম।
কি কি জন্য আসছে বাড়িতে?
আইসি হইলো একটা কামের লেগা। ওই যে আমি যে বাসা কাম করি না, সাহেবটা ভালো না, লুসা ক্যারেক্টার লুস, খালি যে আমার দিকে এমনি হাত দেয়, এমনি হাত দেয়, এনে হাত দেয়, নানান জায়গায় হাত দেয়, যখন তখন চাইয়া থাকে আমার এই জায়গায়, বুঝছেন?
আরে
আমি বাসা সেফ না, এর লেগে এই জায়গায় আইছি একটা ভালো কাম লইতে। আমি শুনছি এই বাসায় যে ম্যাডামটা থাকে না, ম্যাডামটা নাকি অনেক ভালো মানুষ।
চুপ থাকো, এখানে ম্যাডাম আসবে কোত্থেকে? এটা তো ম্যাচ, এখানে ম্যাডাম পাবো কই?
ও
তা ঠিক আছে, তুমি যখন কাজ খুঁজতে আসছো আমাদেরও কাজের মেয়ের দরকার। আসো বসে কথা বলি, আসো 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 বসো।
বাড়িটা অনেক বড় আছে সাহেব।
আচ্ছা তুমি শোনো, তুমি কি ম্যাচে কাজ করবা?
কেন করুম না, টাকায় যদি পোষায় তাহলে মেসে সব জায়গায় কাজ করতে রাজি। না আপনি যদি টাকায় পোষাতে পারেন তাহলে মনে করেন হ করুন।
আমরা থাকি পাঁচজন, ঠিক আছে? এই যে আমাদের পাঁচজনের কাপড় চোপড় ধোয়া, সকালে নাস্তা বানানো, দুপুরে রান্না করা, রাত্রে রান্না করা, আর এই ঘরটার মোছা, এই বাবদ আমরা পাঁচজনে 3000 করে মোট 15,000 টাকা আগের বুয়াটা দিতাম। কিন্তু ওই বুয়াটার স্বভাব চরিত্র একদমই ভালো না, ওই চুরি চামারি করে, হলুদ লবণ পেঁয়াজ রসুন মোট কথা দামি দামি মশলাপাতি সবই চুরি করে। আর রাতে যাওয়ার সময় ওই নিজের খাবারের জায়গা গোষ্ঠী ধরে সবার খাবার নিয়ে চলে যায়। এই চুরি চামারের জন্য আমাদের আর পছন্দ না, তাই বুয়াটা রাখিনি, সরাই দিছে। এখন আমরাও সত্যি সত্যি একটা কাজের বুয়া খুঁজতেছিলাম। তা তুমি যদি এতে থাকো আমাদের কাছে, আমাদের এই পাঁচজনের সেবা করো, তাহলে তোমাকে ওই 15,000 টাকাই দেবো।
কি কোন সাহেব, এটা কোনো কথা কইলেন? এই দেখেন আপনার বাড়িটা কত বড়, পাঁচজন মানুষের খাওয়া, সকালে রাঁধতে হইব, দুপুরে রাঁধতে হইব, রাইতে রাঁধতে হইব, আর তাছাড়া আপনাকে কাপড় চোপড় ধোয়া, থালা বাসন ধোয়া, ঘর মোছা, বিছনা ঝাড়া, চাদর ধোয়া, এই যে আপনাকে যখন যেটা লাগে, কখন চা খাইবেন কখন পানি খাইবেন, সবকিছু আমার একলা করতে হইব।
এত কাম করার পরে মনে করেন 15,000 টাকা পুষে। আজকে যদি মনে করেন আমি গার্মেন্টসেও কাম করি, তাও তো অনায়াসে আমি কত 25 থেকে 30 হাজার টাকা কাম করতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, 15,000 টাকা থেকে তোমার অনেক টাকাই বাড়ায় দেবো, কোনো সমস্যা নেই। তুমি তো আমাদের হয়ে থাকবা, আমাদের ঘরে কাজ করবা, আর তোমাকে তো আমার মনে ধরেই বইছে। তাই যে উপরে তো টাকা মানুষ ইনকাম করে করে না, অনেক মাসে অনেকে কাজ করে, তা ওই উপরে এদিক ওদিক টাকা পয়সা দিয়ে গড়ে তোমার এই 20-25 হাজার টাকাই খুলে যাবে, তুমি এ নিয়ে কোনো চিন্তা করো না।
আচ্ছা তাইলে আমার মনে করেন সাহেব কোনো সমস্যা নাই, কারণ টাকা পেলে তো আর কোনো চিন্তা নাই। টাকা লেগেই তো কাম করি, পেট না চললে টাকা দিয়ে কোনো কাম আছে?
হ্যাঁ সেটাই কথা, তুমি উপরে কামাই করতে পারবা, তোমার এই 20-25 হাজার টাকা কোনো ব্যাপার না।
দাদা ভাই, আমরা একটু বাইরে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, বাইরে যাচ্ছিস?
কি ব্যাপার দাদা ভাই, এই মহিলাটা তো ঠিক চিনতে পারলাম না, কেউ নেই।
ও তোরা যে বলছিলি না কাজের বুয়ার কথা, তা সেই ব্যাপারে এর সঙ্গে আলাপ করতেছি, আমাদের এখানে কাজ করবে।
ও তাহলে দাদা ভালোই হয়, আমাদের রান্না বাড়া তো অনেক কষ্ট হয়, কম বেশি যাই হোক সমস্যা নাই, দিয়া আপনি ম্যানেজ করে রেখে দেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে আমরা গেলাম, আমাদের টাইম নাই।
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, চল।
ও সাহেব, এরা দুজন কই গেল?
হ্যাঁ, ওরা কাজে গেল।
আপনি যাবেন না?
ও তোমার তো এই কথা এখনো বলা হয়নি। আসল কথা হলো কি, ওরা করে দিনে কাজ, ওদের দিনে ডিউটি, আর আমি রাত্রে ওই পত্রিকা অফিসে কাজ করি, তো প্রেসে কাজ করতে হয়, রাত্রে আমার ডিউটি থাকে, তো আমার নাইট ডিউটি। আমি দিনে বাসায় থাকি আর ওরা রাত্রে বাসায় থাকে।
আচ্ছা সমস্যা নাই, কিন্তু যে আপনি যে একটু আগে আমার উপরি কামের কথা কইলেন, যে উপরি কামাই করলে মাসে আমি 25-30 হাজার টাকা তুলতে পারবো, উপরি কামাইটা কি?
এটা বোঝো নাই? উপরে কামাই মানে ওই যে বোঝো না, ওই যে কাজের বুয়ার গোপন একটা কাজ থাকে না, ওই কাজ করে তো ওরা উপরে কামাই করে,
ও তার মানে ওই যে কামের বুয়ারা বাড়ির কামের ফাঁকে ফাঁকে ওই যে গোপন যে একটা কাম করে, ওইটা করলে মাসে বেতন অনেক বেশি হইব না?
গোপন কাজ, গোপন কাজ। তুমি ওই গোপন কাজ দিয়ে আমার দ্বারাই তোমার ওই 20-25 হাজার টাকা কোনো ব্যাপার হবে না, আমি অনেক টাকা ইনকাম করি।
আমার কোনো সমস্যা নেই, আমার টাকা হইলো কথা।
হ্যাঁ
আপনি যদি আমার টাকা দেন তাহলে মনে করেন 5 জন না, লগারও 10-20 জন থাকলেও সমস্যা নাই, সমস্যা নাই।
হ্যাঁ, তা না, তুমি তো আমার একার মনে ধরেছ, শুধু আমাকে খুশি রাখলেই তোমার এই উপরি টাকাটা আমি দেব। তাহলে তুমি আজ থেকে এই মেসে রান্না শুরু করে দাও।
পারমিশন তো পাইয়ে গেছি, অনুমতি নেওয়ার দরকার আছে এখন?
তাহলে চলো আগে শুরু করি।
এখনই? তাহলে সাহেব প্রথমে এটা দিয়ে শুরু করি।
আরে হ্যাঁ তাই তো, তোমাকে দেখে আমি একটা সেকেন্ডও ঠিক থাকতে পারতেছি না, এখান দিয়ে এই দিয়ে শুরু করি। চলো না ঘরে।
প্রচুর গরম
তাহলে তোমার চাকরি হয়ে গেল।
হয়ে গেছে না?
হ্যাঁ,
তাহলে প্রথম কি দিয়ে শুরু করতেছেন, করেন না কে?
এই প্রথম আনন্দ ফুর্তি করে শুরু করি। হ্যাঁ,
আচ্ছা ভালো একটা কথা মনে হয়েছে আমার, আপনার তো বয়স অনেক হয়েছে, বিয়ে শাদী করেন নাই,
বিয়ে শাদী করি না করি সেটা হচ্ছে পরে ব্যাপার, বিয়ে করেছি সেটা দেশে আছে, এখন শহরে থাকি, কাজ বাজ করি, ম্যাচ ভাড়া করে থাকি, বোঝো না, একা মানে বোকার মতো চলি। হ্যাঁ,
কিন্তু আপনি কি কিছু পারবেন করতে? দেখেন আমি হলাম একটা ইয়াং মাইয়া, কচি বয়সের মাইয়া, আর আপনার বয়স কত হয়েছে?
আরে পারি কি না পারি, আমি যদি তোমার থেকে বেশি পারি তাহলে কি টাকা কম নেবে?
কম তো সাবজেক্ট না, কিন্তু বয়সের একটা ব্যাপার আছে না। আপনি হলেন ধরতে গেলে থাক আর না কইলাম অন্য সাবজেক্ট হইল।
না, এবার আমি একটু কথা বলি, আমার ওই ঠাপের ভয়ে তিনটে বউ চলে গেছে। আর গ্রামে এখন আমার কেউ মাইয়াও দিতে চায় না, ওই ভয়।
তখন হয়তো জোয়ান ছিলেন, এখন তো বুড়া হয়েছেন, এখন তার হ্যাঁ আপনার ওটা সম্বন্ধে জানে না, জানে?
ওরে গোড়া খোড়া হলেও হাল মারে, বুঝেছেন? বয়স হয়েছে তা কি হয়েছে, কমতে কমতে যদি অর্ধেকও থেকে থাকে তাও তুমি যদি নাও না টের পাবা যে আমি কি জিনিস। আর যে কথাই আছে না, বৃক্ষ তোমার নাম কি তাহলে ফলে পরিচয়, সেই পরিচয়টা এখন দেব তোমারে। আসো।
ও সাহেব হইছে তো আর কতক্ষণ?
এই তো একটু দাঁড়াও না।
সাহেব হইছে, ওঠেন তো, আপনার কথা আছে আমার, উঠেন। সব কিছু পরে, সামনে আহেন। অহনালা কথা একবারে ক্লিয়ার কাট বাইঙ্গা লই। আপনি আমার কাছে 15,000 টাকা দিবেন, আবার কইছেন উপরি কামাই আছে।
হ্যাঁ,
উপরি কামাই টামাই আমি বুঝি না, আপনি ক্লিয়ার কাট কন 15,000 বেতন দিয়ে আর উপরি কামাই কয় টাকা আমারে দিবেন?
আরে তুমি ভাইবো না, তুমি আমার মনে ধরছো, আর তোমারও আমি পাই, আমি অনেক খুশি। এই প্রথম এক মাইয়ে যে তুমি আমারে সহ্য করতে পারছো, তাই বলছিলাম তুমি এখন যা চাইবা তাই দেব, ওই কোনো সিলেক্টেড নাই যে এত টাকা দেবো, তুমি যা চাইবে তাই দেবো, শুধু তুমি আমাকে খুশি করবা।
আচ্ছা ঠিক আছে, শোনেন তাহলে ক্লিয়ার কাট যেহেতু কইতেছি ক্লিয়ার কাট কয় ভালো, প্রতি মাসে আমার 40,000 টাকা দিবেন বেতন সহ।
40,000? আচ্ছা ঠিক আছে, তুমি ভাইবো না, 40,000 মনে করো তুমি পেয়ে গেছো। তাই
তাই আমার চাকরিও কনফার্ম। এখন কোন নেক্সট কোন কাম করতে হইব? রান্দা বহমু
এক্ষুনি শুরু করে দেবে।
এখন থেকে শুরু। টাকা তো 40,000।
তোমার কাপড় চোপড় আনবে না বাসা থেকে?
ওহো, আমি ভুলেই গেছি। তাহলে এক কাজ করি, এখন তো সন্ধ্যা হয়েছে, আমার 2-3 ঘন্টা সময় লাগবো। আমি বাইর যাইয়া কাপড় চাপড় গুলো লইয়া এমনি পড়তেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে চাকরি হয়ে গেল। তুমি এখন যাও, পরে এসে টাকাটা নিও।
আচ্ছা যাই গে তাহলে। হ্যাঁ।
হ্যাঁ। ও কি একখান জিনিস খাইলাম অনেকদিন পরে। বউ পলাইছে সাইড ডে, আর জীবনে জ্যানে স্যানে টাবাইছি সব ভয়, আমার নাম শুনলে ভয় রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আর এই মাইয়ে কয় টেরও পাচ্ছে না। হে আমার মনের মতো মিলে গেছে, খাপের খাপ লাগা বাপ, টাকা যাই যাবে। একটু ফ্রেশ হয়ে নি, গোসলটা সেরে নি, তারপর আবার আসো।